আমার আল্লাহ রাব্বুল আলামিন সকল মাসদেরকে একরকম মর্যাদাপূর্ণ করেন নাই। দিনের মাঝে সকল দিনকে আমার আল্লাহ তাআলা একরকম মর্যাদাপূর্ণ করেন নাই। রাতের মাঝে সকল রাতকে আমার আল্লাহ তাআলা একরকম মর্যাদাপূর্ণ করেন নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই মর্যাদার কথা বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে নবমণ্ডল এবং ভূমণ্ডল, আমার আল্লাহ তাআলা বলেন আকাশ সমূহ এবং এই পৃথিবীর সৃষ্টির দিন থেকে আমার আল্লাহ তাআলার বিধানে, আমার আল্লাহ তাআলার গণনায় মাস হলো 12টি মাস। আমার আল্লাহ তাআলা বলেন, মিনহা আরবাআতুন হুরুম, ও আমার বান্দা, আমি 12টি মাসে নির্দিষ্ট করেছি তোমাদের জন্য বছর। এই 12টি মাসের মাঝে আমি আল্লাহ তাআলা 4টি মাসকে তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। সকল মাসকে একরকম মর্যাদাপূর্ণ আমি করি নাই, 12টি মাস দিয়েছি ঠিক, এটা হলো আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার গণনা। কিন্তু সেখান থেকে আমার আল্লাহ তাআলা খাস করেছেন, মিনহা আরবাআতুন হুরুম, ও বান্দা, এই যে 12টি মাস দিলাম, সেই 12টি মাস থেকে 4টি মাস তোমাদের জন্য আমি সম্মানিত করেছি। এমন সম্মানিত করেছিলেন, ওই 4টি মাসের মাঝে যুদ্ধ বিগ্রহ সকল কিছু করা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছিলেন। আমার আল্লাহ তাআলা বলেন, যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটা হলো আল্লাহ তাআলার সুপ্রতিষ্ঠিত বিধান, সুপ্রতিষ্ঠিত দিন। এই 4টি মাসের মাঝে সেই পৃথিবীর শুরু থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই 4টি মাস আমার আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছিলেন। এই 4 মাসের মাঝে কোনো যুদ্ধ, কোনো মারামারি, কোনো হানাহানি, কোনো কিছুই করা যেত না, সকল কিছু আমার আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছিলেন।
এরপর আল্লাহ তাআলা আমাদের জন্য বিধান দিয়েছেন, আমার উম্মতে ও আমার বান্দারা শোনো, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, ও আমার বান্দা সাবধান হয়ে যাও, এই চারটি মাস যখন তোমাদের কাছে আগমন করবে, মনে রাখো বান্দা, এই চারটি মাসের মাঝে তোমরা কখনো তোমাদের নিজেদের উপরে কখনো জুলুম করো না। আগে তো যুদ্ধ বিগ্রহ ছিল ইসলামের জন্য, এর জন্য আল্লাহ তাআলা এই চারটি মাসে যুদ্ধ করা হারাম ঘোষণা করে দিয়েছিলেন, কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলা একটু বাড়িয়ে দিলেন। যখন এই চারটি মাসের মাঝে আমরা কেউ পদার্পণ করব, তখন আল্লাহ তাআলা বলতেছেন যুদ্ধ বিগ্রহ তো করতে পারবেই না, সাথে সাথে তোমরা তোমাদের নিজেদের উপরে জুলুমও করতে পারবা না।